Hello viewers, welcome to another video tutorial. এর আগে হচ্ছে আমি দুইটা ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছেন হয়তো বা আমার চ্যানেলে। সেখানে কিছু জার্মান টেক্সট ছিল, আমি সেটাকে হচ্ছে ট্রান্সলেট করেছিলাম। তো আজকে হচ্ছে আমরা একটা ডায়ালগ দেখব, সেটা হচ্ছে একটা ফোন কল। একটা ফোন কল আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে আমাদেরকে প্রথমে পড়তে হবে, দেন হচ্ছে এখানে হচ্ছে এই পাশের অপশনগুলো ইউজ করে করে হচ্ছে আমাদেরকে এখানে এটা ম্যাচ করতে হবে যে এখানে কোন অপশনগুলো হবে, তাই না? তো আমরা যদি এটার মিনিং জানি তাহলে আমরা খুব ইজিলি টেলিফোন কনভারসেশনটা হচ্ছে ম্যাচ করতে পারবো। তাহলে হচ্ছে আমরা শুরু করি। এখানে প্রথম যেটা বলছে ফিরমা হোলকে, মানে একটা কোম্পানির নাম যেটা হচ্ছে হোলকে, গুটেন টাগ, মানে গুড আফটারনুন, জি স্প্রেশন মিট টম মুলা, মানে কেউ একজন ফোন করছে এখানে কোম্পানিকে, কোম্পানিতে। এখন টম মুলার নামে হচ্ছে একজনে ফোনটা ধরেছে, ফোনটা ধরে সে বলল হচ্ছে গুটেন টাগ, মানে good afternoon, you are speaking with Tom Muller. তাহলে এ পাশ থেকে কি বলতে পারে, যেহেতু সে গুটেন টাগ বলছে তাহলে এ পাশ থেকেও কি বলবে, সর্বপ্রথম মানে আমার চোখে যেটা পড়ছে তাহলে এটাই হবে যে Guten Tag hier ist Claudia Lange, মানে সে বললো যে good afternoon, I am Claudia Lange, মানে here ist মানে এখানে, মানে এটা জাস্ট ফর্মাল কনভারসেশন আর কি, যে hier ist Claudia Lange. Ich habe Ihre আর Ihre Anzeige gesehen, এটা হচ্ছে পারফেক্ট সেন্টেন্স। এখানে সে যেটা বলল যে ich habe Ihre Anzeige, এখানে Anzeige মানে হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট, মানে অ্যাডস, gesehen মানে সে দেখেছিল, মানে সে বলল যে আমি হচ্ছে আপনাদের একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখেছিলাম। Sie suchen eine Sekretärin, Sekretärin মানে বলছে you are looking a secretary. Ich habe eine Frage, সে বলতেছে I have a question zu der Anzeige, মানে I have a question about the advertisement. এখন তার মানে এটা হবে অপশন সি, এটা হবে অপশন সি। দেন এখন এই ব্যক্তিটা বলতেছে Tut mir leid, I am sorry, da kann ich Ihnen nicht helfen, বলছে I can not help you. এখানে nicht helfen মানে হচ্ছে ich Ihnen nicht helfen মানে I can not help you. Sie müssen মানে you must, Sie müssen mit Frau Zelmisch sprechen, you must have to talk with Frau Missus Zelmisch sprechen. তাহলে নেক্সট কি হবে, যেহেতু এটা কমপ্লিট হয়ে গেছে তাহলে নেক্সট হবে কি, এখানে আপনারা দেখেন সে যেহেতু এখানে নাম উল্লেখ করেছে, তাহলে এখানে দেখেন এই যে ফ্রাও জেলমিশ এখানে একটা আছে, আবার ফ্রাও জেলমিশ এখানেও আছে। তাহলে সে কোনটা হতে পারে, এখানে বললো যে ja natürlich können Sie mir die Durchwahl, Durchwahl মানে হচ্ছে ডিরেক্ট কল বা ডিরেক্ট কমিউনিকেশন, হ্যাঁ, Durchwahl von Frau Zelmisch geben, মানে সে বললো যে হ্যাঁ অবশ্যই, can you give me the direct number from Frau Zelmisch gegeben। তাহলে যেহেতু এখানে সে ডিরেক্ট নাম্বার চাইছে, আমরা এখানে দেখতে পাচ্ছি নাম্বারটা এখানে, হ্যাঁ, তার মানে অবশ্যই এটা হচ্ছে পরবর্তী অপশনটা হবে। আর এখানে হবে হচ্ছে যেহেতু সে বলল যে হচ্ছে Sie muss Sie müssen mit Frau Zelmisch sprechen, you must talk about with Zelmisch sprechen, তাহলে এখানে যে অপশনটা আছে Danke können Sie mich mit Frau verbinden, ah can you connect connect me with Frau Zelmisch। আচ্ছা এখানে আরেকটা অপশন আছে Entschuldigung, হ্যাঁ, তাহলে এই তিনটা অপশন এখানে বি, ই এবং এফ, এই তিনটা অপশন কনফিউজড হতে পারে। তাহলে এখান থেকে আমাদের যেটা হবে, দেখেন আমরা যদি এটা একটু পড়ি যে Entschuldigung, excuse me, das habe ich nicht verstanden, মানে হচ্ছে সে বলতেছে I I can not understand, I don't understand. এখানে verstanden মানে I don't understand. Können Sie den Namen bitte wiederholen, এখানে wiederholen মানে হচ্ছে রিপিট। এখানে সে বলতেছে can you please repeat the name again, তার মানে এখানে দেখেন সে কিন্তু নামটা আবার এখানে বলছে, তার মানে আমরা ধরে নিতে পারছি এখানে অপশন হবে ই। দেন এখানে তিন নম্বর সে বলছে কি নামটা বলতেছে এখানে স্পেলিং সহকারে, তাহলে সে কি বলবে, যেহেতু নাম সহকারে বলছে তাহলে সে কি বলবে এখানে, এখন অপশনটা কি হতে পারে, Danke, thank you. Can you, können Sie mich mit Frau Zelmisch verbinden? Verbinden মানে হচ্ছে কানেক্ট, মানে এখানে বলতেছে can you connect me with Frau Zelmisch. তাহলে এখন সে কি বলতেছে, এটা হবে এখানে এফ নাম্বারে। এখন সে কি বলতেছে, Frau Zelmisch ist heute leider nicht da, মানে Frau Zelmisch is not is not there today. Hmm leider nicht, unfortunately not here today. Können Sie morgen noch einmal anrufen? যে can you call, এখানে anrufen মানে হচ্ছে বলছে noch einmal মানে আরো একবার কল দিতে বলছে ইন the morning. তখন সে কি বললো এখানে উত্তরে বললো কি ja natürlich, ja natürlich, হ্যাঁ অবশ্যই। তাহলে এটা হবে বি, বি অপশন বি। সে বলল কি ja natürlich können Sie mir die Durchwahl von Frau Zelmisch geben, মানে বলতেছে তুমি কি আমাকে ফ্রাউ জেলমিশের ডিরেক্ট নাম্বারটা দিতে পারবা? তখন সে বলল কি ja das ist die, এখানে মনে রাখবেন যে নাম্বারের আগে অলওয়েজ আর্টিকেল ডি বসে, das ist die মানে this is the vier drei ein neun, তো নাম্বার দিল। তাহলে সে কি বলল যে vielen Dank। Then sechs, bitte auf Wiederhören, thank you, talk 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 to you later, এরকম আর কি। দেন সেও বলল auf Wiederhören। তো আশা করি আপনারা কনভারসেশনটা বুঝতে পারছেন। এরকম আরও অনেকগুলো ভিডিও আমি সামনে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।